তো দেখো আমি রেডি হচ্ছি ভিডিও করব বলে, ডান্স ভিডিও। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ছাদে যেয়ে যে ডান্স করব তার উপায় নেই, মানে এতটাই বৃষ্টি হচ্ছে, মানে পুরো ভিজে যাব। তো দেখা যাক, একটুখানি ওয়েট করা যাক, তারপরে আবার ভিডিও করব। তো আমার এদিকে রান্না বান্না মোটামুটি হয়েছে, তো আবার কিছু ডান্স ভিডিও করার পর আবার রান্না করব। তো বাইরে এত বৃষ্টি হচ্ছে যে আমি ভিডিও করতে যেতেই পারছি না, ভিডিও করতেই পারছি না। তো বৃষ্টিটা একটু থামুক, তারপরে আমি যাব ভিডিও করতে। তো রেডি হচ্ছি, শুধু কানেরটা পরবো। চুল মোটামুটি এরকমই থাকে আমার, কোনোদিন বেনুনি কোনোদিন এইরকম। তো বাইরে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমি ভিডিও করতে যেতে পারছি না, মানে ছাদে ছাদেই ভিডিও করব। তো ছাদে প্রচুর মানে শ্যাওলা পড়ে গেছে আর বৃষ্টিও হচ্ছে, আর বৃষ্টিতে এই মুহূর্তে এতটাই বৃষ্টি হচ্ছে যে আমি ভিডিও করতে গেলে ভিজে যাব। তো কি করা যাবে, বৃষ্টিটা একটুখানি থামুক, তারপরে ছাদে যাব, ডান্স করব। আর উঠোনেও প্রচুর শ্যাওলা পড়ে গেছে। তো যাই হোক, একটু বৃষ্টিটা থামলেই আমি ভিডিও করব। রান্না হয়ে গেছে, মোটামুটি হয়েছে, মানে হাফ করেছি আর হাফ বাকি আছে। তো বরমশাই বাজারে গেছে, ছেলেও ড্রয়িংয়ে গেছে। তো আমি ভাবলাম এই ফাঁকে আমি ভিডিও করিনি। তো এইদিকে দেখো বৃষ্টি পড়ছে, কি করব, ভিডিও করবো একটুখানি পরে। তো চলো তোমরা নাচগুলো দেখতে থাকবে, আজকে কি ভিডিও করি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। এই যে এই হচ্ছে আমাদের ছেলে। তোমরা আশা করি আমার ছেলেকে সবাই চেনো জানো, যারা আমার নিয়মিত ব্লগ দেখো, একটুও একদিনও যারা আমার ব্লগ মিস করো না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ভিডিও রোজ দিন দেখে রেখো, কেমন? তো চলো আজকে সকাল থেকে কী কী করলাম সারাদিন অবশ্যই বলবো। আজকে সারা দিন বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে নাচ করছিলাম ভিজে ভিজে। আজকের পুরো বৃষ্টিতে সব নাচগুলোই বৃষ্টিতে ভিজে ভিজে শ্যুট করেছি। তো কি বলো তো, বাড়ির তো কাজ হলো টুকটাক, ভিডিও করার পর এইদিকে চলে এলাম রান্নাঘরে। এইদিকে বর বাজার থেকে চলে এসেছে। তো বর বাজার থেকে চলে এসে এনেছে সব রকমই সবজি, টুকটাক সব সবজিগুলো ধুয়ে মুছে কেটে বেটে রাখলাম। আর এইদিকে দেখো তালের পর্ব, এই যে শ্রাবণের একদম চলছে, একদম ভাদ্র মাসের শেষ পর্যন্ত আমাদের বাড়িতে তাল এসেই যাবে। এই তাল শেষ হবে তো আবার তাল নিয়ে চলে আসবে আমার বরমশাই। মানে তালের মানে লুচি, তালের বড়া, তালের পিঠে, এইগুলো কিন্তু খেতে আমার বরমশাই বেশ ভালোবাসে, আর আমাকে বানাতেই থাকতে হয়। কি বলো তো, ভিডিও করার পর টুকটাক কাজগুলো তো থাকেই, সেগুলো তো করতেই হবে, ফাঁকি দিলে চলবে না, তাহলে বরমশাই ভীষণ রাগ করবে। ভিডিও করছো, যা কিছু করছো, কাজ ঠিকঠাক নিয়মিত করে যাও, খাওয়া দাওয়ার যেন ফাঁকি না হয় আমাদের। আর ছেলেও এইদিকে দেখো সার্ডিন মাছ নিয়ে চলে এসেছে, এক ঘন্টা মতো নুন জলে ভিজিয়ে রাখলাম সার্ডিন মাছ এবং চিংড়ি মাছ। ভিজিয়ে রাখার পর নুন জল থেকে তুলে নিয়ে এদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। আর এইদিকে আমি অড়হর ডাল ভিজিয়ে রেখেছি, অড়হর ডাল ভিজিয়ে রেখে আমি ডাল বসিয়ে দেবো। আর এইদিকে চিংড়ি মাছ নিয়ে এসেছে, দেখো যদি জানতাম চিংড়ি মাছ নিয়ে আসবে তাহলে কিন্তু আজকে আর ভিডিও শ্যুট করতাম না, তাহলে চিংড়ি মাছের নতুন একটা রেসিপি তোমাদেরকে দেখাতাম। কি বলতো, টাইম ছিল না, তো এমনি সিম্পলভাবেই পটল চিংড়ি করে দিয়েছি। তো এদিকে কলমি শাক হলো, কলমি শাকগুলো বেছে নিলাম। আর এইদিকে দেখো সার্ডিন মাছ আর বেগুন দিয়ে পাতলা করে ঝোল করব। আর এইদিকে চিংড়ি মাছ আর পটল দিয়ে পটল চিংড়ি। তো সেই রকম টাইম ছিল না, আমি যদি জানতাম আজকে চিংড়ি মাছ আনবে তাহলে কি বলতো আমি ভিডিও করতাম না, মানে নাচের ভিডিও। আর নাচের ভিডিও করতে করতেই প্রায় হয়ে গেল, প্রায় বারোটা হয়ে গেল। তো বারোটার সময় আমি রান্নাঘরে এলাম। তো রান্নাঘরে এলাম, এসে চিংড়ি মাছ টাছ ভাবছি আজকে আর চিংড়ি মাছের পটল চিংড়ি অন্যভাবে রান্না করবো না, আজকে সিম্পলভাবেই করে নিই, একদম পটল চিংড়ি ভেজে মিশিয়ে দিই। তো এইদিকে পাতলা করে বেগুন দিয়ে সার্ডিন মাছের ঝোল করলাম আর সিম্পলভাবে চিংড়ি মাছ করলাম। তো দেখো নুন জল থেকে তুলে নিয়ে সার্ডিন মাছ নুন হলুদ দিয়ে একটু মেখে রাখবো, মেখে রেখে আমি বেগুন দিয়ে পাতলা করে ঝোল করবো। এদিকে নুন হলুদ দিয়ে মেখে রাখলাম, কিন্তু পটলও কেটে রাখা হয়েছে, চিংড়ি মাছও ধুয়ে মুছে রাখা হয়েছে। তো টাইম যদি থাকতো আমি একটু পটলটা বেশ ভালো করে একটু মজিয়ে কষিয়ে জমিয়ে রান্না করতাম। তো চলো নেক্সট টাইমে আমি কিন্তু পটল চিংড়ি অন্যভাবে রান্না করা দেখাবো, আজকে তো সিম্পলভাবেই দেখালাম, সবাই যেমন যেরকমভাবে করে। তো এইদিকে আমি সার্ডিন মাছ হালকা করে ভেজে নিলাম, তারপরে চিংড়ি মাছও ভেজে নিলাম। তো সার্ডিন মাছ যেহেতু সামুদ্রিক মাছ, একটু হালকা করে ভাজলেই রান্নাটা বেশ ভালো হয়। আর কি বলতো, বেশি একটু কড়া করে ভেজে নিলে না রান্না ভালো হয় না। এইদিকে দেখো আমার ছেলে সময় পেলে ফাঁক পেলেই হচ্ছে রান্নাঘরে চলে আসবে, খুন্তি নাড়িয়ে একটু রান্না করে দেবে। ওর মানে এটা খুবই ভালো লাগে, একটুখানি খুন্তি নাড়িয়ে দেবে, রুটি বেলতে আসবো রুটি বেলতে শুরু করে দেবে, মানে এইগুলো বেশ ভালোবাসে। আর বললে মাম্মা আমি রান্না করে দিলাম। তো চলো ছেলে রান্না করছে, এই যে একটুখানি খুন্তি নাড়িয়ে দিয়েছে কি না বললে আমি রান্না করেছি। তো এইদিকে দেখো পেঁয়াজ বাটা রসুন বাটা রেখেছি, পটলে দেবো আর সার্ডিন মাছে দেবো পটল চিংড়ির সাথে যাবে পেঁয়াজ রসুন, আর এইদিকে সার্ডিন মাছের সাথে যাবে। তো চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তো চলো আমি রান্নাটা শুরু করে দিই সার্ডিন মাছের। তো প্রথমে আমি কালো জিরে তেজপাতা দিয়ে সার্ডিন মাছ হালকা করে ভেজে নিলাম এবং বেগুনও কালো জিরে তেজপাতা দিয়ে সার্ডিন মাছ এবং বেগুন হালকা করে ভেজে নিলাম। বেগুন আলাদা ভেজেছি, সার্ডিন মাছও আলাদা ভেজেছি, তোমরা দেখে নিয়েছো, কিন্তু বেগুনটা ভাজার সময় আর দেখানো হয়নি ক্যামেরায়। তো এইদিকে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে নিলাম, কালো জিরে দিয়ে পেঁয়াজ ভেজে নিলাম। পেঁয়াজ ভেজে নেওয়ার পর টমেটো পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন হলুদ দিয়ে কষিয়ে এবং তারপরে যখন ভালো করে কষানো হয়ে গেল, গন্ধটা যখন চলে গেল, তেল ছেড়ে এলো, তখন দিয়ে দিলাম পোস্ত বাটা। তো পোস্ত বাটা দেওয়ার পর একটুখানি কষিয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিলাম আমি সর্ষে বাটা। তো সর্ষে আলাদা বেটে রেখেছিলাম, পোস্তও আলাদা বেটে রেখেছিলাম। তো পুরো একদম কষিয়ে নেওয়ার পর তারপরে লাস্টে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, সার্ডিন মাছ। তো একটুখানি ফুটতে থাকবে, তারপরে নামাবো। তো এইদিকে দেখো বেগুনটা আমি দশ মিনিট, সার্ডিন মাছ নামাবার দশ মিনিট আগে দেবো, যাতে দশ মিনিট মাছটা হয়ে যায়, তারপরে আমি বেগুন দিয়ে নামিয়ে নেবো। এদিকে পটল ভাজা হচ্ছে, সার্ডিন মাছও হয়ে গেছে। বেগুন দেওয়ার পর দশ মিনিট পর আমি বেগুন দেওয়ার পর দশ মিনিট পর ফুটে এসে সার্ডিন মাছ নামিয়ে দিলাম। আর এইদিকে পটল ভাজা হচ্ছে। পটল যেমন সিম্পল চিংড়ি মাছ রান্না করা হয় সেই রকমভাবেই রান্না করছি। ওই যে বললাম আজকে টাইম থাকলে আমি অন্যরকমভাবে পটল চিংড়ি মাছটা রান্না করা দেখাতাম। তো চলো আজকে এই পর্যন্ত এইরকমভাবেই দেখে নিও, পরে কিন্তু আমি পটল চিংড়ি অবশ্যই দেখাবো। এদিকে আলু টালু ভেজে নেওয়ার পর, পেঁয়াজ ভেজে নেওয়ার পর, সমস্ত মশলা কষিয়ে ভেজে নেওয়ার পর পটলগুলো দিয়ে দিলাম, তারপরে চিংড়ি মাছও দিয়ে দিলাম। সবাই যেমন করে সেই রকমই, এটা স্পেশাল কিছু নয়। তো আমি রান্না করছি, আমি কেমনভাবে করি তোমাদেরকে একটু শেয়ার করলাম। এদিকে কলমি শাক রান্না করব। তেলের মধ্যে কালো জিরে, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, পেঁয়াজ কুচি ফোড়ন দিয়ে আমি শাকটা ভালো করে ভেজে নিলাম। তারপরে বাদামের গুঁড়ো দিয়ে বেশ নাড়াচাড়া করে নামিয়ে নেব কলমি শাক ভাজা। বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিয়ে শাকটাকে বাদাম দিয়ে নামিয়ে দিলাম। এইদিকে দেখো পটল চিংড়ি হয়েছে, সার্ডিন মাছের পাতলা করে ঝোল হয়েছে, অড়হর ডাল, চিংড়ি মাছ ভাজা এবং কলমি শাক ভাজা আর ভাত। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো আর আমায় মনে রেখো, আমায় কিন্তু ভুলো না। যারা আমাকে অনেক ভালোবাসো আমার ভিডিও দেখে রেখো, কেমন?
দেখো কত বৃষ্টি পড়ছে, এরকম বৃষ্টিতে ভিডিও করা যাবে না। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। তো একটুখানি বৃষ্টি থামলেই আমি ভিডিও শুরু করব। কি বলো তো, সকাল থেকে বৃষ্টি পড়ছিল না, রোদ্দুর দিচ্ছিল, কিন্তু আবার দেখছি বৃষ্টি পড়ছে। দেখো কত বৃষ্টি পড়ছে।
কি গো, আজকে এলাম গো, পরে দেখা হবে।